আজকের এই ভর্তা রেসিপিটা দেখে যদি আপনার জিভে পানি না আসে, তাহলে কিন্তু আপনি ঝালপ্রেমী নন। আপনি যদি ঝালপ্রেমী হয়ে থাকেন, তাহলে আজকের ভর্তাটা কিন্তু আপনার জন্যই। আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজ মরিচের ভর্তা দেখাবো। প্রথমে খাবারের একটু লোভ দেখিয়ে শুরু করে নিলাম। বাসায় যদি কোনো পছন্দ মতো তরকারি না রান্না হয়ে থাকে বা কোনো তরকারি নাও থাকে, তখন আমরা কি করি? পেঁয়াজ মরিচ থাকলেই কিন্তু এরকম একটা ভর্তা বানিয়ে ফেলি। আর পান্তা ভাতেও কিন্তু এরকম একটা ভর্তা জম্মেশ খাওয়া যায়। আমি তো এই ভর্তাটা খুবই মিস করি। কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। মরিচগুলো প্রথমে ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলো এরকম কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে কাটতে পারি না, এই হাতের সাহায্যে এটা কাটি। আমাদের এলাকায় এটাকে কাটতি বলে। পেঁয়াজগুলো অনেকগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু খাবারের সময় দেখবেন কিচ্ছু নেই। আমরা আজকে চারজন মিলে এই ভর্তাটা খাবো। এরকম ঝাল ভর্তা আমার ফ্ল্যাটমেটরা খুবই পছন্দ করে। আমি যত ঝাল দিব তাদের তত বেশি ভালো লাগে। সেদিন যদি আমি মাছ মাংসও রান্না করি, তারপরও তারা এই ভর্তাটাই খাবে, এতটাই প্রিয় তাদের কাছে। হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে ঝাল লাগার যদি ভয় থাকে, তাহলে অবশ্য গ্লাভস ব্যবহার করতে পারেন অথবা অন্য কিছু দিয়ে ভর্তাটা করে নিতে পারেন। আমার হাতে ঝাল লাগলেও কিন্তু এই হাতে মিক্সড করার যে টেস্টটা, এটা অন্য কিছু দিয়ে পাই না। এজন্য হাতে একটু কষ্ট হলেও আমি মিক্সড করে নিই। ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি এটা কতটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা যত সুন্দর করে মিক্স করবেন, যতটাই নরম হবে, ততটাই খেতে কিন্তু অমৃতের মতো লাগবে। আমার কাছে এবং আমার ফ্ল্যাটমেটদের কাছে ঝাল মানে অমৃত, আর ঝাল মানে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে যায় সেদিন। তবে হ্যাঁ, জানিয়ে রাখা ভালো যে গরম আবহাওয়ায় এমন ঝাল ভর্তা খেতে যাবেন না। আমরা কিন্তু এটা ঠান্ডা আবহাওয়ায় খেয়েছিলাম, যেদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, মাঝে একদিন বৃষ্টি হয়েছিল, সেই ঠান্ডা আবহাওয়ায় আমরা খিচুড়ি আর ভর্তা খেয়েছি। সেই পুরো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। সেদিন কিন্তু আরও কিছু আয়োজন ছিল, তাই ওই ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন। আর আজকের এই ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর কিন্তু অনেকটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলের ঝাঁঝে এই ভর্তার স্বাদ আরও বেশি বাড়িয়ে দেবে। আর সরিষার তেল ছাড়া আমার ভর্তা কিন্তু চলেই না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি বা আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আর হাত দেখেই বুঝতে পারছেন, এরকম হাতেই কিন্তু খেতে টেস্ট লাগে বেশি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।